বারবার ট্যাগ লাগানোর চেষ্টা করছে যে আমরা কি জুলাই আন্দোলনে ছিলাম না, কিন্তু বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল জাতীয় পার্টি তার নিজস্ব ক্যাডার নিয়ে এই জুলাই আন্দোলনে সরাসরি অংশগ্রহণ করেছিল। কিন্তু যারা যুক্তি রাজনীতি করেছিল তারা আমাদেরকে এখন ট্যাগ লাগানোর চেষ্টা করছে। এদেশের জাতীয় পার্টি মে মাসে স্বাধীনতা গিয়েছিল, সেই মে মাসে স্বাধীনতার
দর্শক, দলের চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের এসে পৌঁছে গেছেন। সরাসরি লাইভে হয়ে যান আপনারা এবং লাইক দিয়ে পাশে থাকুন, বেশি বেশি শেয়ার করুন। আজকে জাতীয় পার্টির কর্মী সমাবেশে লক্ষ লক্ষ জনতার ঢল সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 লক্ষ মানুষ নিয়ে শেখ হাসিনাকে আনতে ঢাকা দখল করছে আজকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং তার অঙ্গ সংগঠন মিলে। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসছি, যে কথাগুলো তৃণমূল পর্যায় থেকে রাজধানী পর্যন্ত এবং কেন্দ্রীয় নেতা পর্যন্ত এখন সচল করছে এবং ইতিমধ্যে প্ল্যান পরিকল্পনা বাস্তবায়ন করতে যাচ্ছে। আজকে তারিখটি আলোচিত এবং সম্মুখপানের সেই বিষয়টি আপনাদের সামনে দেখালাম। জাতীয় পার্টি আজকে হঠাৎ করে কর্মী সম্মেলন করছে, এটা তাদের একটি I wash. তারা চাচ্ছে এই কর্মী সম্মেলনকে দেখতে যে আসলে তাদের ভারসাম্য কি, চাপ আসতেছে কিনা, কোনো রাজনৈতিক দল তাদেরকে প্রতিহত করছে কিনা, প্রশাসন তাদেরকে কি করছে, এই ওয়েট বা ওজনটি বোঝার জন্য আজকে জাতীয় পার্টি সরাসরি কর্মী সম্মেলন করছে ঢাকাতে। এবং পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি জাতীয় পার্টি সে কর্মী সম্মেলনকে ভণ্ডুল করে দেওয়া হয়েছে এবং সেখানে সাথে সাথে একটি সংঘর্ষ বেঁধে যায়। এর সিস্টেমটা, আপনারা জানেন না, যে কোনো রোগের উপসর্গ হচ্ছে জ্বর।
আপনি যখন কঠিন কোনো রোগে আক্রান্ত হতে যাচ্ছেন বা কঠিন কোনো পীড়ায় আপনি রূপান্তরিত হতে যাচ্ছেন, তখন আপনার প্রথম উপসর্গ হচ্ছে জ্বর। শেখ হাসিনাকে আনতে, শেখ হাসিনাকে দেশে এনে আবার পদায়ন করবে, পুনর্বাসন করবে এবং এখানে যে প্ল্যান পরিকল্পনা হয়েছে সেই শেখ হাসিনার বাল অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগ, সেখানে সেটাকে পুনর্বাসন করার ক্ষেত্রে প্রথম অবস্থা উপসর্গ দিয়েছেন জাতীয় পার্টিকে দিয়ে। জাতীয় পার্টি হচ্ছে তাদের বি টিম এবং যারা আজকে জাতীয় পার্টির এই মঞ্চস্থ করেছেন বা এই আয়োজন করেছেন, এখানে তারা কি চাচ্ছেন? এইটাকে কেন্দ্র করে, এইটাকে লক্ষ্য করে বাংলাদেশের সকল প্রান্ত থেকে তৃণমূল পর্যায় থেকে শুরু করে কেন্দ্রীয় নেতা পর্যন্ত যারা গর্তে আছে পলিয়ে, যারা লুকিয়ে আছে, এদল অদল করে আসছে, যারা এখনো পর্যন্ত ঘাপ মেরে ঘাপটি মেরে আছে, তারা এখন ঢাকাতে আসতে চাচ্ছেন এবং সেই প্ল্যান পরিকল্পনা তাদের বাস্তবায়ন হচ্ছে। তারা ঢাকাতে ঢুকে কি করবে এ বিষয়ে আপনাদের সামনে বলবো আজকে। তবে আজকের ভিডিওটি আপনারা এই জন্য দেখবেন যে আপনি আমি জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কেন এত অধীর আগ্রহী বা এত উদ্বেগ আমাদের মধ্যে। এর মৌলিক কারণ হচ্ছে যতক্ষণ পর্যন্ত আপনি জুলাই সনদকে মূল রূপে রূপান্তরিত না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত এদেশের সার্বভৌমত্ব হুমকির মুখে। ৭১ সালে যারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিলেন, অর্থাৎ যুদ্ধ অপরাধী যারা, রাজাকার যারা, তারা কিন্তু ২৪ সালে এসে মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ হয়েছেন। যাদেরকে রাজাকারের নাতিপুতি বলা হয়েছে, রাজাকারের বাচ্চা বলা হয়েছে, তারা কিন্তু ২০২৪ সালের ৫ই আগস্টে শেখ হাসিনাকে স্বৈরাচার হিসেবে রূপান্তরিত করে এদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনি খেয়াল করেন, যাদেরকে রাজাকার বলা হচ্ছে তারা এই দেশে আঁকড়ে ধরে দেশপ্রেমিক হিসেবে আছে, আর যারা বলছে আমরা দেশপ্রেমিক, তারা দেশ থেকে বিভিন্ন দেশে, London, America, Canada, USA, Singapore, Bharat, China, বিভিন্ন জায়গাতে আছেন। তারা কিন্তু বলছে আমরা দেশপ্রেমিক, অথচ তারা আজকে দেশের বাহিরে বিভিন্ন জায়গাতে বিলাসিতা যাপন করছে, বিলাসিতায় জীবন যাপন অনেক কিছু করছে। আজকে জাতীয় পার্টিকে সামনে নামিয়ে দিয়েছে, জাতীয় পার্টিকে নামিয়ে দেখছে আসলে কি হচ্ছে, এ ওয়েট বোঝে। তারা মূলত ঢাকাতে ঢুকে যে কাজটি করতে চাচ্ছে, সকল তৃণমূল পর্যায়ে আমরা যেটা অভ্যন্তরীণ ব্যাপার জানতে পেরেছি, সকল তৃণমূল নেতা কর্মী এবং সাধারণ সমর্থকদের নির্দেশ দেওয়া হয়েছে তোমরা রেডি হয়ে থেকো, যে কোনো মুহূর্তে ঢাকাতে উঠতে হবে। ঢাকাতে কি কাজ করতে হবে? ক্যান্টনমেন্টে আগুন দিতে হবে, রাজধানীর মেন মেন পজিশন বা বড় বড় বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সব জায়গাতে আগুন দিতে হবে এবং দেশটাকে এমন একটি ধুর্ম জালে পরিণত করতে হবে, এমন একটি ভঙ্গুর রাষ্ট্রে পরিণত করতে হবে, দেশ ই হয়ে যাবে, কি হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, দেশের প্রশাসন খর্ব হয়ে যাবে, দেশের অবস্থানকে পরিবর্তন হয়ে যাবে, তখনই তারা শেখ হাসিনাকে এনে পুনর্বাসন করবে। এবং এতে সেনাবাহিনীর একটি অংশ আছে, পুলিশ বাহিনীর একটি অংশ আছে এবং র্যাব বাহিনীর 95% অংশ এখানে সংযুক্ত আছে। ডিজিএফআই, এনএসআই এবং ডিবি, মানে যত রকম গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ইন্টেলিজেন্ট বাহিনী আছে সকলের সাথে জড়িত এবং এই সকল সহযোগিতার পর্ষদ হচ্ছে ভারতের র। বাংলাদেশে আওয়ামী লীগ যে কাজটি করেছিলেন, যে টাকা আত্মসাৎ করেছেন, লুটপাট করেছেন, তা থেকে সেই টাকা থেকে ব্যয় করা শুরু হয়ে গেছে। ভারতে কোটি টাকা ঢেলছে তারা মিডিয়ার পিছনে, বিভিন্ন দেশে ঢেলছে। এবং বাংলাদেশের এই যে র এজেন্ট সহ বাংলাদেশ আওয়ামী লীগের যত এজেন্ট আছে সকলেই কাজ করছে, কখন কোন গোত্রে ঢুকে। তারা কিন্তু বিএনপির মধ্যেও ঢুকছে, জামাতের মধ্যেও ঢুকছে, চরমোনাইয়ের মধ্যে ঢুকছে, যে যে রূপের তারা সেই রূপ অনুযায়ী সেভাবে ঢুকছে। এই মোনাফেকরা ঢুকে কি করছে, তারা সামনে অগ্রসর হচ্ছে, হাঁটি হাঁটি পা পা করে। কি করবে? ঢাকা দখল করবে, করে বাংলাদেশকে ভঙ্গুর করে দেবে এবং সেনাবাহিনীর একটু অংশ এতে সহযোগিতা করবে বলে আশ্বাস দিয়েছেন। এতে সেনাবাহিনী বা সেনাপ্রধানও কিন্তু এখানে জড়িত। তার কারণ হচ্ছে এই যেই সেনা অফিসারদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছেন, চাকরিতে থাকা অবস্থায় যারা আজকে কনভিক্টেড হয়েছেন এবং সেনাপ্রধান সহ যারা আজকে দাগি হয়ে যাচ্ছেন, এই বিচার কার্যক্রম না করতে পারে তার আগে দেশে একটি অরাজকতা সৃষ্টি করছে, আর দেশের পরিস্থিতি পরিবর্তন করবে এবং দেশকে একটি ভারতের অঙ্গরাজ্যে পরিণত করার জন্য তারা এই কাজগুলো করছে। আজকে আপনার কাছে আমি বিনীত অনুরোধ করব, আজকে বলেন, দেশের মানুষকে যেভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, পঙ্গু করেছে, ক্রস ফায়ার দিয়েছে বিগত দিনগুলোতে, এরা কি মানুষ? এদের কি মানুষ? এদের কি একবার ফাঁসি দিলে কি এই হত্যার দায় কখনো মানে দায় সারা হবে? দায় সারা হবে না। এর একমাত্র বিচার হচ্ছে আল্লাহই পারবে। তাদের শতভাগ মারতে হবে এবং শতবার তাদেরকে জিন্দা করে আবারও তাদের মারতে হবে, কারণ তারা যে অপরাধ করেছে একবারের রায়তে তাদের অপরাধ কখনোই সংগঠিত সম্ভব না। এর একমাত্র পরিপূর্ণ বিচার করতে পারে আল্লাহ তাআলা, এবং আমরা সেই অপেক্ষা আছি আল্লাহর প্রদত্ত সেই ব্যবস্থা। হয়তো দুনিয়া তারা কি পাবে না পাবে সেটা পরের বিষয়, কিন্তু আখেরাতে আদালতে আল্লাহর কাছে কঠিন কঠিন বিচারের আওতায় তারা আসবে ইনশাআল্লাহ। আমরা এটাই আশা করি। কারণ আপনার কাছে কি প্রশ্ন আছে, আপনি কি জানেন, আপনি কি তথ্য মানেন, আপনি জানেন কি না এই বিষয়টি অবশ্যই জানিয়ে দিবেন। আজকের যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরেছি, এই বিষয়টি আসলে আপনার কাছে কতটুকু যৌক্তিকতা মনে হয় বা আপনার কাছে কতটুকু যৌক্তিক ভেবে আপনি ধরে নিয়েছেন, বা এই কথাটি আসলে অযৌক্তিক কিনা, আপনার পরামর্শ, আপনার কাঙ্ক্ষিত মতামত আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।